আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে হলো আমি যাচ্ছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িতে। এই জন্য সকাল সকাল গোসল করে শার্ট গেঞ্জি পরে, মানে গেঞ্জি শার্ট পরি নাই, গেঞ্জি পরে রেডি হয়ে বের হয়ে গেছি। আমার সাথে গেছে আমার বোন আছে, দুই বোন, আমার ভাই আছে, আমার ফুফু আছে। আমরা এই কয়জন মিলেই যাচ্ছি রবীন্দ্রনাথ কুঠিবাড়ি দেখতে। যাওয়ার পথে দেখে ফেললাম কুষ্টিয়ার মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। এখন আমরা রাস্তায় আছি। এখনও মনে হয় এখান থেকে প্রায় 20 থেকে 30 কিলোমিটার যেতে হবে, তারপরে আমরা হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে পৌঁছাতে পারবো। আর তোমরা ভিডিওটা এই পর্যন্ত যে যে দেখছো, তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন আমি রাস্তা থেকে যেতে যেতে অর্ধেক পথে চলে এসেছি, তখন দেখলাম ট্রেনের জন্য অটোটা থেমে থাকলো, এই জন্য ফাঁকে ট্রেনটাও একটু ভিডিও করে নিলাম। এটা হলো আপনার মধুমতি এক্সপ্রেস, না না এটা মধুমতি না, এটা টুঙ্গিপাড়া এক্সপ্রেস। আর এটা হলো আমাদের কুষ্টিয়া জেলার সবচেয়ে বেশি বড় রাজপ্রাসাদ, এটা হলো আলাউদ্দিনের বাড়ি। এটি দেখতে এত সুন্দর আর এত বড়, দেখে আপনারা সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না। এটা বাড়ি বলা ভুল, এটা একটা রাজপ্রাসাদ। আর আমরা এখন চলে এসেছি রবীন্দ্রনাথ কুঠিবাড়ির ভিতরে। আর ওই দেখেন সামনে দেখা যাচ্ছে রবীন্দ্রনাথ কুঠিবাড়ি। আর এটা এই পাশে কি একটা বড় বিল্ডিং বানাইতে হয়েছে তা আমি জানি না। রবীন্দ্রনাথ কুঠিবাড়ি দেখা যাচ্ছে। এখন আমরা আস্তে আস্তে আগাচ্ছি। আর রবীন্দ্রনাথ কুঠিবাড়ির ভিতরে সামনে ঢুকতেই মনে করেন ভিডিও করতে দিচ্ছিল না, এই জন্য সামনে কিছুটা ভিডিও করতে পারি না। এইটুক ভিডিও করতে মনে ছিল না, এই জন্য মনে করেন আমি ছবি তুলেছি এবং ছবি দেখে ফেলেন। আর এটা হলো মনে করেন রবীন্দ্রনাথ এই যে এসে এই জায়গাটা এসে খাজনা আদায় করতো। আর এটা মনে করেন রবীন্দ্রনাথ নিজের হাতের তৈরি একটা দৃশ্য। আর এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির দুইতলা ছাদের উপরের ভিউ, একদম ছাদের উপর থেকে যতটুকু দেখানো সম্ভব আমি ততটুকুই দেখাইছি। এটা হলো উপরে ওঠার আগে বলে উপরে উঠা যেত, এখন আর বলে যায় না, এই জন্য আমরা যেতে পারিনি, ভিডিও করতে পারিনি। আর যতটুকু দেখানোর প্রয়োজন ততটুকু এর সাথে আমাকেও দেখে ফেলেন আপনারা। আর এর সাথে সাথে রবীন্দ্রনাথ বাড়ির সাইডে চলে এসেছি। আর এই যে যেখানে আমি উঠেছিলাম সেটাই দেখালাম। আর এটা হলো রবীন্দ্রনাথ বাড়ির পিছনের সাইড।
আর এটা রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির 100 বছর পুরনো, 100 বছর বলা ভুল, হাজার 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 বলা ভুল, যত বছর মনে করেন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স তত বছরের একটা আম গাছ। আর এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির এই পাশে আম বাগান বানাইছে, ওই জন্য আম বাগানেরও ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করছে। এটা হলো গিয়ে আম বাগান, এইগুলো ইদানিং বানাইছে, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে অনেক সম্পত্তি, আশেপাশে যা দেখছেন সবই হলো গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরেরই। আর এখানে একটা মেলা বড় জাম গাছ, মেলা একটা না, এখানে তিনটা না চারটা দেখছি, অনেক বড় জাম গাছ। আর জাম গাছে জাম ভরা, আর রাস্তার পর দেখছেনই তো কি অবস্থা, জাম পড়ে একদম ছিটিয়ে আছে। আমরা এই জায়গায় এসে আরেকটা প্ল্যান করে ফেলি, আমরা দেখব পদ্মা নদী। এই জন্য পদ্মা নদী দেখার জন্য আমরা পদ্মা নদীর ধারে চলে এসেছি। আর দেখেন পদ্মা নদীর পানি কম এখন, তাও কত পানি, একদম পানি মনে হচ্ছে ভরা, দেখে অনেক ভয় লাগছে। দেখেন কত সুন্দর আল্লাহর সৃষ্টি। এই আকাশের মেঘ দেখলেই মনে হচ্ছে এখন আমি পদ্মা নদীর ধারে না, ডাইরেক্ট সাজেকে দাঁড়াই আছি। সাজেকের মতো ভিউ নিতে চাইলে আপনারা পদ্মা নদীর ধারে বেড়াতে যান, দেখবেন একদম সাজেকের ভিউ একদম বিনা পয়সায় পাবেন। সাজেকে অত দূরে ট্যুর না দিয়ে পদ্মা নদীর ধারে কিছু টাকা খরচ করে আসেন, একদম ভিউ সাজেকের চাইতে ফেল। আজকে এই জায়গা থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ। আর যারা চ্যানেলে নতুন এসেছেন সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলে নতুন থাকলে।